তাদের প্রতি বিশ্বাসঘাতকতা করা হয়েছে। আমরা শুনেছিলাম দু হাজার সতেরো নির্বাচনের পূর্বে ঘোষণা করা হয়েছিল, যদি নির্বাচনে সরকার বদল হয় তাহলে নূতন সরকার এসে আগাম সমস্ত অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করবে।
तो मेरा बात आप लोग रिकॉर्ड कर लीजिए, बाद में सलाह देगा कि भारतीय जनता पार्टी का सरकार त्रिपुरा में आएगा, सेवन पे कमीशन हम लोग देगा ही देगा, नहीं तो हमको एमपी इलेक्शन में कोई वोट ना दे। ये दस हजार तीन सौ तैंतीस शिक्षक को हम लोग न्याय देगा, साथ में बाकी युवक को भी नौकरी न्याय दूंगा और सर्व शिक्षा अभियान आर एम एस का टीचर्स को भी न्याय मिलेगा। और फिक्स में जो लोग हैं आप लोग रिकॉर्ड कर लीजिए, फिर बाद में सालाना घुमा घुमा के सालाना अगर हम लोग नहीं करेगा तो।
এদের এদের প্রতি সরকারের দায়িত্ব আছে, সরকার সেই দায়িত্ব তো পালন করছেন না। করলে তো সাত বছরে স্কিম বাতিল করতেন না, করলে তো তারা তাদের প্রতিশ্রুতি পূরণ করে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতেন। গত বিধানসভা নির্বাচনের পূর্বে তো দু হাজার সতেরো নির্বাচনের পূর্বে তো অনেক অনিয়মিত কর্মচারী রাজ্য সরকার এই তৎকালীন বিরোধী দলের প্রতিশ্রুতি বিশ্বাস করেছিলেন। বিশ্বাস করার মধ্যে অন্যায় নেই, অন্যায় হচ্ছে বিশ্বাস ভঙ্গ করার মধ্যে, অন্যায় হচ্ছে বিশ্বাসঘাতকতা করার মধ্যে। আমাদের রাজ্যের মানুষ কিংবা অনিয়মিত কর্মচারীরা সরল প্রাণ মানুষ, তারা বিশ্বাস করেছিলেন বোধহয় আঠারোতে সরকার পরিবর্তন হলে সব কিছু ঠিক হয়ে যাবে, সমস্ত অনিয়মিত কর্মচারী নিয়মিত হবেন। সেই বিশ্বাসটুকুর উপর তারা সব ভয়ঙ্কর আঘাত এনেছেন। একত্রিশে জুলাই দু হাজার আঠারো তারা বিশ্বাস ভঙ্গ করেছেন, তারা বিশ্বাসঘাতকতা করেছেন। আমাদের যেটা মূল দাবি হচ্ছে সমস্ত অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে। নিয়মিতকরণ সাপেক্ষে অনিয়মিত কর্মচারীদের সমকাজে সমবেতন দিতে হবে। যে সমস্ত আংশিক সময়ের কর্মী আছেন, যাদের দশ বছর পূর্ণ করেছেন, তাদেরকে অবিলম্বে অনিয়মিত কর্মীর স্বীকৃতি প্রদান করতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে শূন্য হাতে অবসরে গেছেন, তাদেরকে এককালীন দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী মৃত মারা গেছেন, তাদের প্রত্যেকের পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আমরা দাবি করছি অনিয়মিত কর্মী কর্মচারীদের জন্য যে স্কিম ছিল দু হাজার ছয় এবং দু হাজার সাতের স্কিম, সেই স্কিম একত্রিশে জুলাই দু হাজার আঠারোতে বাতিল করা হয়েছিল। আমরা দাবি করছি অবিলম্বে অনিয়মিত কর্মচারীদের জন্য স্কিম পুনরায় চালু করতে হবে। আমাদের দাবি হচ্ছে আপনার যারা পাম্প অপারেটর আছেন, পাম্প অপারেটরদের মজুরি বকেয়া আছে, সেই বকেয়া মজুরি প্রদান করতে হবে এবং পাম্প অপারেটরদের কাজের শর্ত পরিবর্তন করা যাবে না। এই দাবিগুলো নিয়ে আমরা এই দাবিগুলো এই রাজ্যের অনিয়মিত কর্মচারীদের দীর্ঘদিনের দাবি, তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত, তাদের প্রতি বিশ্বাসঘাতকতা করা হয়েছে। আমরা শুনেছিলাম দু হাজার সতেরো নির্বাচনের পূর্বে ঘোষণা করা হয়েছিল, যদি নির্বাচনে সরকার বদল হয় তাহলে নূতন সরকার এসে আগাম সমস্ত অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করবে। সেই প্রতিশ্রুতি আমাদের অনিয়মিত কর্মচারী বন্ধুরা অনেকেই বিশ্বাস করেছিলেন, কিন্তু আমরা দেখলাম সেই প্রতিশ্রুতি তো রক্ষা করা হলোই না। উপরন্তু দু হাজার আঠারোর একত্রিশে জুলাই আমাদের অনিয়মিত কর্মচারীদের জীবনে একটি ভয়ঙ্কর কালো দিন, কারণ ওই দিন অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা, পার্ট টাইম কর্মীদের দশ বছরের পর ডিআরডব্লিউ করা, পার্মানেন্ট লেবার, ক্যাজুয়াল লেবারদের ফার্ম ওয়ার্কার করার যে সমস্ত সার্কুলার স্কিম দু হাজার ছ সাত সনে চালু করা হয়েছিল সেগুলো বাতিল করা হলো। বাতিল করে প্রদত্ত সার্কুলারে বলা হলো যে কিছুদিনের মধ্যে আরেকটি স্বচ্ছ নিয়োগ, স্বচ্ছ স্কিম তারা গঠন রূপায়ণ করবেন। কিন্তু দু হাজার আঠারোর পর সাত বছর কেটে গেল, এখন অবধি স্কিম, নতুন কোনো স্কিম গ্রহণ করা হয়নি। উপরন্তু গত সাত আট বছরে একজনও অনিয়মিত কর্মচারী স্থায়ী হননি, নিয়মিত হননি এবং আমাদের সরকারি দপ্তরগুলোতে হাজার হাজার শূন্য পদ খালি আছে। সেই সমস্ত শূন্য পদের দায়িত্ব পালন করছেন অনিয়মিত কর্মচারীরা সমকাজে সমবেতন থেকে বঞ্চিত হয়ে। অনিয়মিত কর্মচারীদের জীবনে নিরাপত্তা নেই, রিটায়ারমেন্টের পর পেনশন নেই, কিচ্ছু নেই। যারা অবসরে গেছেন তারা শূন্য হাতে গেছেন। ভারতবর্ষের ইতিহাসে এই ধরনের ঘটনা খুব কমই আছে যে ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে অনিয়মিত অবস্থায় চাকরি করছেন, নিয়মিত করা হচ্ছে না। যদিও সুপ্রিম কোর্ট বলেছে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার জন্য স্কিম করতে হবে, কিন্তু আমাদের রাজ্য সরকার সেই নির্দেশ মানছে না। এই সমস্ত বিষয়গুলো নিয়েই আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ আজকে রাজ্য মুখ্য সচিবের কাছে ডেপুটেশন দেব। আমরা আশা করব অনিয়মিত কর্মচারীদের প্রতি সরকার দায়িত্ববান হবেন, তাদের যন্ত্রণা, তাদের বঞ্চনা জন্য তারা বঞ্চনা প্রতিকারের উদ্যোগ গ্রহণ করবেন। আমরা এই আশা নিয়েই মুখ্য সচিবের কাছে যাব। আমরা শুনবো মুখ্য সচিব কী বলেন এবং আমরা এটুকু এটুকু বলতে পারি, যদি আমাদের এই আন্দোলন অনিয়মিত কর্মচারীদের দেওয়ালে পিঠ ঠেকে দেওয়া অবস্থা দেখেও সরকার সম্বিত না ফিরে, তাহলে আজকে আজকে শেষ নয়, আগামী দিনে আমরা আরও বড় আন্দোলন করব, আমরা শেষ দেখা দেখে ছাড়বো। কারণ আমাদের সামনে ভবিষ্যৎ অন্ধকার, এই ভবিষ্যৎকে আলোকময় করার দায়িত্ব আমাদেরকে গ্রহণ করতে হবে। সাত আট বছর ধরে আমরা আমরা কেঁদেছি, আমরা যন্ত্রণায় বিদ্ধ হয়েছি, কিন্তু আমাদের কথা কেউ শুনেনি। আমরা আশা করেছিলাম গত বিধানসভা নির্বাচনে অনিয়মিত বিধানসভার অধিবেশনে অনিয়মিত কর্মচারীদের বিষয়টা নিয়ে আলোচনা হবে। আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের তরফ থেকে এই রাজ্যের ষাটজন বিধায়কের কাছে স্বনিবন্ধ লিখিত অনুরোধ করেছিলাম রাজ্য বিধানসভায় আপনারা আমাদের সমস্যাটা তুলুন, সরকারকে বলুন সরকারের প্রতিশ্রুতি কোথায় গেল, দু হাজার সতেরো সনে দেওয়া গালভরা প্রতিশ্রুতি এখনও কেন পালিত হলো না, এই প্রশ্নগুলো সরকারের সামনে রাখুন। কিন্তু আমরা দেখলাম ষাটজন বিধায়কের মধ্যে মাত্র একজন বিধায়ক এরপরে মুখ খুলেছেন, বাকিরা কোনো মুখ খুলেননি। আমরা এতে মর্মাহত হয়েছি। যাই হোক, আমরা আন্দোলনে নেমেছি। আমরা আশা করব রাজ্যের মুখ্য সচিব আমাদের দাবিগুলোর যৌক্তিকতা স্বীকার করে দাবিগুলো পূরণে উদ্যোগ গ্রহণ করবেন এবং এই আশা নিয়েই আমরা যাচ্ছি। যদি ভবিষ্যতে দেখি আমাদের দাবিগুলো পূরণ না হয়, তাহলে আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলন করব। এই ঘোষণা দেওয়ার জন্যই রাজ্যের সমস্ত প্রান্ত থেকে অনিয়মিত কর্মচারীরা নিজের গেটের পয়সা খরচ করে এখানে এসেছেন।